রহিম। মাননীয় স্পিকার, চতুর্থবারের মতো এমপি, আপনি ভালো ও দক্ষ বিধায় আপনি চতুর্থবার স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী, আল্লাহর রহমত ও হুকুম আছে বিধায় আজ আপনি পঞ্চমবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় স্পিকার, আমাদের দেশে বেশিরভাগই অসহায় মানুষ অসুস্থ হইলে সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নিয়ে থাকে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় সৈয়দপুর উপজেলায় একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল রহিয়াছে, যা জেলা পর্যায়ের মতো হাসপাতাল, ছয় লক্ষ লোকের বসবাস। উনিশশো আটষট্টি সালে হাসপাতালটি স্থাপিত হয়। বিশেষজ্ঞ চিকিৎসা চিকিৎসক না থাকার কারণে এখানে যে কোনো সাধারণ রোগী চিকিৎসার জন্য আসলেও তা রংপুর মেডিকেল রেফার করা হয়। আধুনিক অপারেশন থিয়েটার থাকা সত্ত্বেও অস্ত্র প্রচার বন্ধ রইয়াছে এবং সিজেরিয়ান অপারেশন বন্ধ রইয়াছে, ফলে মাতৃসেবা থেকে বঞ্চিত। অপারেশন থিয়েটার ও সিজেরিয়ান কার্যক্রম দ্রুত চালু করার জন্য মন্ত্রী মহোদয়ের কাছে জোর দাবি জানাচ্ছি। এই হাসপাতালের পার্শ্ববর্তী দিনাজপুর জেলার চিরিরবন্দর, রানীরবন্দর, খানসামা, পাকেরহাট ও পার্বতীপুর উপজেলার ও রংপুর জেলার তারাগঞ্জ, বদরগঞ্জ উপজেলার মানুষ এই হাসপাতালে আসেন এবং সারা সেবা পেয়ে থাকেন। গুরুত্বপূর্ণ হওয়ায় একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে দুইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নতিকরণ করা অতীব জরুরি। তার সাথে আধুনিক যন্ত্রপাতি, জনবল ও একটি অ্যাম্বুলেন্সের বিশেষ প্রয়োজন। মাননীয় স্পিকারের মাধ্যমে মাননীয় মন্ত্রী।